আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বিকেলের নাস্তায় পুদিনা পাতা দিয়ে বড়া বানাবো, এই জন্য ছাদে চলে আসছি পুদিনা পাতা তুলে নেওয়ার জন্য। আর পুদিনা পাতা আমি তুলে নিচ্ছি। আমার বাচ্চারা পুদিনা পাতার বড়া অনেক পছন্দ করে, আর আমার ছাদে অনেক পুদিনা পাতা গাছ থাকায় আমি প্রায় প্রায় বাচ্চাদের পুদিনা পাতার বড়া ভেজে দেই। পুদিনা পাতার বড়া আমার কাছে খুবই ভালো লাগে। পুদিনা পাতার বড়াটা কিন্তু সবসময় হোটেলে বিক্রি করে না, শুধুমাত্র রমজান মাসে বিক্রি করে। আমার ছাদ বাগানে অনেক পুদিনা পাতা থাকার কারণে আমি প্রায় প্রায় বাচ্চাদের এই পুদিনা পাতার বড়াটা ভেজে দিই। ছাদ থেকে পাতাগুলো তুলে এনে ঘরে বসে এখন পাতাগুলোকে বেছে নিচ্ছি। শক্ত ডাঁটা আর মরা যে পাতাগুলো ছিল ওগুলোকে বেছে ফেলে দিচ্ছি। পাতাগুলো বেছে নিয়েছি। এখন এই পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নিব। পাতাগুলো ধুয়ে কেটে নিয়েছি। এখন এই পুদিনা পাতার মধ্যে আমি বেশি করে পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। আর এই বড়া বানানোর জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যে কোনো বড়া টড়ার মধ্যে আমি প্রায় সব রকমের মশলাই দিয়ে থাকি। আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো। এরপরে পরিমাণ মতো বেসন দিয়ে অল্প অল্প পানি দিয়ে পাতাগুলো বেসন আর মশলা দিয়ে ভালো মতো আমি মেখে নেব। প্রথমেই খুব বেশি পানি দেওয়া যাবে না, এতে করে দোটা পাতলা হয়ে যেতে পারে। পাতলা হয়ে গেলে তখন কিন্তু আর এটা বড়া হবে না। এই জন্য আমি অল্প অল্প করে পানি দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার বেসনটা একটু কম হয়ে গেছে, আমি আরও কিছু বেসন নিয়ে ভালোভাবে মেখে দোটা বানিয়ে নিব। বড়া ভাজার জন্য উপকরণটা রেডি। এখন আমি যে হাঁড়িতে বড়াটা ভাজবো পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেব। এই বড়াটা ডুবা তেলেই ভাজতে হয়, তা না হলে ফুলবে না। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে নিয়ে যে কয়টা দেওয়া যায় এই তেলের মধ্যে দিয়ে দেব। একটা পিঠ একটু ভাজা হয়ে গেলে আমি বড়াগুলোকে উল্টিয়ে দিয়ে মিডিয়াম জালে ভালোভাবে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা একটু ঝরিয়ে প্লেটে তুলে নিচ্ছি। আর এভাবে করে আমি সবগুলো বড়া ভেজে নেব। বড়াগুলো ভাজা শেষে আমরা ছাদে চলে আসলাম বড়াগুলোকে নিয়ে। আর বড়া দিয়ে খাওয়ার জন্য বাটিতে করে সস নিয়ে এসেছি। ইঝান বললে, আম্মু চলো ছাদে চলো, ছাদে যেয়ে খাবো, এই জন্যই ছাদে আসা। ইঝান মজা করে খাচ্ছে, আর কুট্টুসটাকে আমি খাইয়ে দিতে চাইলাম, সে খাবে না। আমি খাওয়াইয়া দেওয়ার জন্য হাতটা বাড়িয়ে দিলাম আর কুট্টুসটা পিছন দিকে চলে গেল। আর এইদিকে ইঝান তো পুরো ছাদ ঘুরে ঘুরে দেখছে আর বড়া খাচ্ছে। ছাদের এই কর্নারটা নাকি ইঝানের খুবই ভালো লাগে। সে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঠটা দেখতে পায়। মাঠে অনেক পোলাপান খেলাধুলা করে, আর এখন তো বৃষ্টির কারণে পানি জমে গেছে, তাই এইখানে এসে সে পানি দেখতে থাকে।
আর এই দিক দিয়ে কুট্টুসটা মাশাল্লাহ নিজের হাতে বড়া খাচ্ছে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার পরিবার এবং সন্তানদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।